অনেক জায়গায় অনেক ক্ষেত্রে আমি দেখেছি যারা খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে তারা অনেক সময় চার্চের নেগেটিভ কথা, চার্চে তো নেগেটিভ জিনিস হবেই, কেন হবে? কারণ চার্চ কি, মণ্ডলী মানে কি? মণ্ডলী হচ্ছে বা চার্চ হচ্ছে একদল মানুষ যারা সকলেই পাপী। তো যেহেতু আমাদের মধ্যে মণ্ডলীতে কেউ পারফেক্ট নেই, পারফেক্ট হলে যীশু খ্রিস্ট হয়ে যেত, পারফেক্ট হলে যিশুর অনুগ্রহর দরকার ছিল না, তার মানে সবাই পাপী, পাস্টর থেকে আরম্ভ করে সবাই পাপী। তো কোনো না কোনো কারণে পাস্টর যতই ভালো হোক না কেন কোনো একদিন রাগ করবে। হয়তো একটা মানুষ যতই ভালো হোক না কেন কোনো না কোনো একদিন স্বার্থপরতা দেখাবে, হয়তো চার্চের প্ল্যানিংয়ের মধ্যে কিছু প্রবলেম হতে পারে, অনেক কিছু হতে পারে, কমিউনিকেশন প্রবলেম হতে পারে। তো এই নেগেটিভগুলি তারা কি করবে, কিছু খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে অবিশ্বাসীদের সাথে গিয়ে ডিসকাস করে। সে অবিশ্বাসী তার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আত্মীয় পরিজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, প্রতিবেশী হতে পারে। ও আমার চার্চে এমন এমন হয়েছে, আরে আমাদের পাস্টার এমন করেছে, এই করেছে সে। তো একবার আপনি চিন্তা করুন যে আপনি যদি অবিশ্বাসীর কাছে আপনার চার্চের মণ্ডলের নেগেটিভ বলেন, সে কি কখনো যিশুকে জানার জন্য চার্চে আসবে? অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে আমি দেখেছি ট্রেনে বসে, লোকাল ট্রেনে বসে দুই বিশ্বাসী, শুধু বিশ্বাসী না, লিডার, চার্চের লিডার ওরা, এরা চার্চ পলিটিক্সের ব্যাপারে ডিসকাস করছে, আরে ওই প্রচারক এমন করেছে, এ এমন করেছে সে, আর অন্য প্যাসেঞ্জার যারা আছে সবাই অবিশ্বাসী। তো আপনাদের যদি এতই সমস্যা হয় দুজনে বসে একটা রুমে বসে ডিসকাস করুন। ট্রেনের মধ্যে বসে নেগেটিভ কথা বলছেন, অন্যরা শুনছে, তাহলে কি থাকলো? ওরা ভাবে যে ও চার্চের নিজেদের মধ্যেই তাদের কোনো ভালোবাসা নেই, একতা নেই। ওরে যিশু বলেছে যদি তোমরা প্রেম করো তখনই মানুষরা জানতে পারবে যে তোমরা আমার শিষ্য। তো এমন কাজ আমরা যাতে না করি, চার্চকে যাতে মানুষ শ্রদ্ধা করে, চার্চকে যাতে মানুষ সম্মান করে, তার জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে। নিজেদের সমস্যা আমরা নিজেরাই সলভ করবো। তো জয় যিশু, praise the Lord, amen.